প্রিন্স মামুনের মায়ের কথা শুনে মনে হলো যে এই প্রিন্স মামুনের মাই প্রিন্স মামুনকে নষ্ট করেছে, অর্থাৎ লায়লার সঙ্গে শোয়ার জন্য উদ্বুদ্ধ করেছে তার মা। এই বিষয়টা আমার কাছে স্পষ্ট মনে হয়েছে। এবং লায়লার কাছ থেকে দশতলা বিল্ডিং লিখে চেয়েছে, আপনার হলো ফৈনি দশতলা বিল্ডিং বানাতে কত টাকা লাগে জানোস? হ্যাঁ, দশতলা মানে এটা তো বস্তির বস্তির ইয়ে, যে সুন্দর একটা পোলা জন্ম দিচ্ছে সেই পোলাকে দিয়ে এক মহিলার, যে কিনা ডিভোর্সি একটা মহিলা, তাকে তার কাছে দশতলা বিল্ডিং, ওই মহিলা তো সম্বলে দশতলা বিল্ডিং, তুমি যেটা লিখে চাও কেন? নিজে বানাতে পারো না, ইনকাম করতে পারো না। এগুলো ছোট লোকগুলো সাময়িক ভাইরাল হয়ে এইভাবে আপনার হলো এগুলো এগুলোর চাহিদা বেড়ে গেছে। এবং এই মহিলা দেখলাম প্রিন্স মামুনের মা, সেই মহিলা সে একজন মহিলা হয়ে আর একজন মহিলা ভিকটিম, তার তাকে তাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করছে, হ্যাঁ সেক্সুয়ালি ডিফাইন করছে যে সে তার সাথে শুইছে কেন, মানে লিভ টুগেদার করছে। এটা এর মাই তো বড় অপরাধী, আমার কাছে এটা মনে হয়েছে। জানি না অন্যরা কি বলবে, আমার সরল দৃষ্টিতে প্রিন্স মামুনের মা প্রিন্স মামুনকে লায়লার সঙ্গে শোয়ার জন্য সেখানে পাঠিয়েছে। এই ধর্ষণের জন্য প্রিন্স মামুনের মাকেও গ্রেপ্তার করা উচিত। প্রিন্স মামুনের চেয়ে প্রিন্স মামুনের মা বেশি অপরাধী আমার মনে হয়েছে। হ্যাঁ, মা এত, আপনি দেখেন একটা একটা ধর্ষণ বিভিন্নভাবে হতে পারে। ছোট একটা বাচ্চা ধর্ষণ করার আগে ধর্ষক কী কী করে? চকলেট দিয়ে বোঝায়, চিপস দিয়ে বোঝায়, বিশ টাকার নোট দিয়ে বোঝায়, তাই না? তার মানে কি ওই ছোট বাচ্চা চকলেটের বিনিময়ে ধর্ষিত হচ্ছে বলেন না? তাকে তাকে ইনায়ে বিনায়ে তার তার মেন্টাল সেট আপ, সে তাকে রেপ করবে, এই জন্য সে চকলেট দিচ্ছে, যা আছে সে তটস্থ হয়ে চেষ্টা করছে। ঠিক একইভাবে বিয়ে করার ক্ষেত্রেও আপনার হলো ধর্ষণ, প্রাপ্তবয়স্ক নারীকে ধর্ষণ করার ক্ষেত্রেও তাকে কখনো বলছে তুমি আমার বউ, তুমি আমার বন্ধু, তুমি আমার প্রেমিকা, বলছে আমি তো বিয়ে করেই ফেলেছি, আমরা তো বিয়ে করবই, মানে তুমি এইরকম করছো কেন, হ্যাঁ আমরা তো আমরা তো সামনে বিয়ে করতেছি। এগুলো ধর্ষণের জন্য এক একটা মানে হলো রাজি করানো, যৌনতায় রাজি করানোর জন্য প্রতারণামূলক বাক্য যেগুলোর মাধ্যমে, এগুলো এক ধরনের ধর্ষণ। অনেকে বলে না একসঙ্গে থাকছে ধর্ষণ কেন? না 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 না, ও ধর্ষণ করার নিয়তে গেছে। হ্যাঁ, একটা হলো জোরপূর্বক ধর্ষণ, আর একটা ধর্ষণ করার ইন্টেনশন নিয়ে গিয়ে সে কখনো চকলেট দিচ্ছে, কখনো ফুল দিচ্ছে, কখনো আপনার হলো সুন্দর কথা বলছে, কখনো কবিতা বলছে, কখনো গান বলছে, এগুলো দিয়েও ধর্ষণ হয়। সুতরাং লায়লার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে এটা স্পষ্ট যে ধর্ষণ, এবং এই ধর্ষণের সঙ্গে তার মা অভিযুক্ত। মা একজন সহযোগী, এবং সেই সহযোগী মা তার হয়ে এখন সাফাই গাচ্ছে। এবং এই মা যথেষ্ট লোভী যে দশতলা বিল্ডিং চাই, এরা যথেষ্ট ছোট লোক যে একজন ধনী ডিভোর্সি মহিলা যে একটা আশ্রয় খোঁজে, একটা পুরুষ খোঁজে, একটা ডিভোর্সি মহিলা একটা পুরুষ খোঁজে, তার একটা নিরাপদ জায়গা দরকার, তার একটা হাজবেন্ড দরকার। সেই জায়গাটাকে সেই জায়গাটাকে সে প্রমোট করেছে, অর্থায়ন করেছে, টাকা দিয়েছে, তাকে তো আমি জীবনসঙ্গী হিসেবে পাচ্ছি, এগুলো পেয়েও যখন প্রতারণা করছে, কি ছোট লোক দেখেন, বলে দশতলা বিল্ডিং লিখে দিবে তার বাবা মার দেখাশোনা করার জন্য, ভরণ পোষণের জন্য। কেন নিজে করতে পারিস না? হ্যাঁ, এক ডিভোর্সি মহিলার দশতলা বিল্ডিংয়ের দিকে তাকাইছোস। এই সকল ছোট লোক, মানে আসলে আমার দাদি বলতো, মানুষের মন বড় হতে কয়েক জেনারেশনের মন বড় হতে হবে, তারপরে সে মন বড় হবে। অর্থাৎ দাদার মন বড় হতে হবে, বাবার মন বড় হতে হবে, এরপরে সন্তানের মন বড় হবে। এগুলো ছোট লোকগুলো হঠাৎ করে ভাইরাল হয়ে সমাজে যা তা ভাবছে, এই হাই রাই কি অবস্থা, ওই হই হই হুল্লোড়, এরকম। এদেরকে যারা ফলো করে তারাও ছোট লোক। লায়লা একজন স্বামী পরিত্যক্তা বা ডিভোর্সি একজন নারী। এই ধরনের নারীরা অনেক সাফারিংসে থাকে, মেন্টাল হ্যাফাজার্ড সিচুয়েশনে থাকে, হতাশায় থাকে। তারা একজন সঙ্গী খোঁজে, একটা সঙ্গী ছাড়া তাদের আর কিছু প্রয়োজন না, ঠিক আছে? নিরাপত্তা, সেফটি প্রয়োজন, সোশ্যাল সেফটি। সমাজে অনেক ডিভোর্স মহিলা আছে, তাদের যাওয়ার কোথাও জায়গা নাই, তাদের অনেকে অর্থ আছে, অনেকে অর্থ নাই, ঠিক আছে? এই জায়গা থেকে তারা গন্তব্য খোঁজে, কিন্তু এই গন্তব্য খোঁজা নারীদেরকেই মানে তাদেরকে তাদেরকে আপনার হলো তাদের অসহায়ত্বকে পুঁজি করে অনেকে মাথায় হাত বুলাই দেওয়ার নামে ধর্ষণ করে, অনেকে আপনার হলো আবেগ দেখিয়ে তাদেরকে বিছানায় নেয়, বিভিন্নভাবে নেয়। তারা তো একটা আশ্রয় চায়, তারা একটা সেফটি চায়, সোসাইটি তাদেরকে সেফটি দিতে পারছে না, তাদের অর্থনৈতিক সেফটি নাই, সোশ্যাল সেফটি নাই। এই সেফটি চাওয়া মহিলাগুলো কারোর সাথে সম্পর্ক করে তাকে বিয়ে করতে চাওয়া, আমি মানে সম্পর্ক অবৈধভাবে সম্পর্ক করা আমরা প্রমোট করি না, কিন্তু বিয়ে করতে চাওয়া, কারোর সাথে ঘর করতে চাওয়া, সংসার করতে চাওয়া, এটা একটা কোনো ক্রাইম না। ঠিক এই জায়গা থেকে লায়লা যে চেষ্টা করেছে কাউকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, সে যে স্বামী হিসেবে হতে গিয়ে একজন রেপিস্ট হয়েছে তার প্রমাণ এটা। এটা যেহেতু একটা সম্পর্ক কেন্দ্রিক জটিলতা, সেহেতু এটা আপনার হলো বিবাহের মাধ্যমেই সমাধান হয় বলে আমার মনে হয়, ঠিক আছে? এইটা এইটা একটা বিষয়। কিন্তু যেহেতু প্রিন্স_মামুন প্রতারণা করেছে, সে একটা ফ্রড, আমি মনে করি লায়লা তাকে বিয়ে করা উচিত না। এ ধরনের ফ্রড যারা, তাদের বিয়ে, তার পাশাপাশি ছোটো লোক, ছোটো লোককে বিয়ে করবে কেন? ভালো একটা মানুষ দেখলে বিয়ে বিয়ে করে ফেলে। মানুষ সমাজে মানুষের অভাব রয়েছে।